দেবশিল্পী বিশ্বকর্মা, তাকে দেবতাদের প্রধান স্থপতি ও শিল্পী হিসাবে ধরা হয়, যিনি মহাবিশ্বের বিভিন্ন স্থাপত্যের স্রষ্টা হিসাবেও পূজিত হন। পুরীর জগন্নাথ দেবের যে দারু বিগ্রহ রয়েছে, সেটি কিন্তু তার হাতেই তৈরি হয়েছিল। তারই এক ক্ষুদ্র মূর্তি গড়েছেন দক্ষিণ চব্বিশ পরগনার কুলপির এক শিল্পী সুজন সরকার মহাশয়। প্রতিমার উচ্চতা 1.5 ফুট। বিশ্বকর্মার পাশাপাশি তিনি তৈরি করেছেন সিদ্ধিদাতা গণেশের এক মূর্তি। সামনেই গণেশ, বিশ্বকর্মা ও মা মনসার পুজো। যদি গণেশের পুজো মুম্বাইয়ে বেশি প্রচলিত হয়, তবে উৎসবপ্রিয় বাঙালিও কিছুতেই পিছিয়ে থাকে না। কলকাতার বুকেও কিন্তু এখন গণেশ পুজোর বিশাল চল রয়েছে। সুপ্রিয় দর্শকবৃন্দ, তোমরা দর্শন করছো দক্ষিণ চব্বিশ পরগনার কুলপি শিল্পী সুজন সরকারের তৈরি বিশ্বকর্মা ও গণেশের প্রতিমা। বন্ধুরা, আজকের মতো এখানেই শেষ করব। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ততদিন তোমরা সকলে ভালো থেকো, সবাইকে ভালো রেখো। ধন্যবাদ।